জন্য কিন্তু নিয়ে এসেছি, ঠিক আছে? এটা হচ্ছে কাঁচাগোল্লা বলে।
তাই বলে কি তুমি একা খাবে?
একে দেবো না, কারণ এ খেতে ভালোবাসে, একেই দেবো না।
একা খাবে? আচ্ছা, এটা শুধু আমার জন্য নিয়ে আসছে, আমি ভালো খাই।
না, এটাও আমারই জন্য, আমাকেই জিজ্ঞাসা করা হয়েছিল।
এইটা আমরাও ভালোবাসি কালাকাদ।
আচ্ছা, কাঁচাগোল্লা কেউ ভালোবাসে না এখানে?
না, আমি ভালোবাসি না, এটা শালির জন্য আনা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এই আমরা না অনেকদিন ঘটি গরম খাই না, মনে পড়লো। একমাত্র এই লঞ্চেই পাওয়া যায় ঘটি গরমটা, মানে অরিজিনাল ঘটি গরম।
অরিজিনাল।
এইটা কিন্তু অরিজিনাল না, এই যে লোকটা যে এসেছে।
এত বড় কানেরটা ফাঁসা গেছে নাকি?
না না, নখ দিল।
কে নোক মেরে দিল?
প্রচন্ড আমি ক্লান্ত। নাটক করলো, বলছে ওই গেটটা দিয়ে নামলেই ভালো হতো না, আমি তো তোমাদের বললাম।
Good morning friends, life milestone জার্নির একটা নতুন ব্লগেতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা যাচ্ছি আজকে তীর্থ ভ্রমণ করতে। এখন বাজে সকাল 6টা আর আমাদের প্যাকিং একেবারে রেডি। তো চলো বেরিয়ে পড়ি আর যেতে যেতে কথা বলি। শীতের সকালটা কিন্তু খুবই মনোরম আর হালকা কুয়াশাচ্ছন্ন রাস্তার মধ্য দিয়ে আমাদের গাড়ি কিন্তু দ্রুত বেগে এগিয়ে যাচ্ছে আমাদেরকে হাওড়া স্টেশনে পৌঁছে দেওয়ার জন্য। আমরা সকালে একটু চিন্তায় ছিলাম যে ক্যাব পাবো কি পাবো না, তো না পেলে তুলতুলিকে এত সকালে হাওড়ায় নিয়ে যেতে একটু অসুবিধা হতো। আর আমাদের তুলতুলি দেখো গাড়িতে একটু ঘুমিয়ে পড়েছিল। তো ফাইনালি আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। তো চলো আমরা ভেতরে প্রবেশ করি। এইবারে আমরা একটা ছোট্ট লাগেজ দিয়েছিলাম তুলতুলিকে ক্যারি করবার জন্য। তো আমরা ঠিক করেছিলাম যে তুলতুলি তো একটু বড় হয়ে গেছে, আর তাই এখন থেকে ছোট ছোট দায়িত্ববোধগুলো ওর মধ্যে গড়ে তুলতে হবে।
তো ফ্রেন্ডস, আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি আর আমরা অপেক্ষা করছি আমাদের আরও দুজন পথসাথীর জন্য। তো আমরা টোটাল পাঁচজনে মিলে এই জার্নিটা করব।
আমাদের তুলতুলি কিন্তু খুব সুন্দর করেই ওর লাগেজটা কিন্তু ক্যারি করছিল। তো তোমরা কি বলো, আমাদের তুলতুলি কি লাগেজ ক্যারি করতে পারছিল কি পারছিল না?
হাই হাই, আমরা আছি পুরো সারা দিনের জন্য আছি আমরা,
আরে দুদিনের জন্য আছি,
দুদিনের জন্য একদম না, 3 দিন।
3 দিন।
আজকে থেকে শুরু হলো না, 3 দিন, তাই তো?
মামা 3 দিন ধরে তোকে চার্জ দেবে, চার্জার।
ওটা কত আছে? 97 98।
93।
যাদের অপেক্ষায় আমরা ছিলাম তারা চলে এসেছে। এই যে আমার মাস্তুতো বোন আর বোনের হাজবেন্ড টুটু আর মাম্পু।
একদম আমরা আজকে প্রচুর কথা বলবো, অনেক অনেক ইনফরমেশন আপনারা পাবেন যেগুলো এতদিন পাননি আপনারা।
আর
না আমি কিসে খাচ্ছি, সবার একটা ভদ্র ভদ্র প্লেট।
তুমি কি খেয়েছো একটা পাউরুটি?
না না এই খাইনি,
আমি এবারে দেখাই, তুমি অ্যাটলিস্ট তোলো।
আমরাও নি,
এই মা ডিমটা দেখা,
আগেই খেয়ে নিয়েছে।
আমার শেষ।
আর মাম্পু কলা খাচ্ছে।
নুনটা দিতেও পারিসনি। ওই না আর না, হ্যাঁ
একদম।
দাঁড়া, এইটা হাওয়ার হিসাবে চলে আসতে হবে। এই ঘোড়ার না, এটা বন্ধ করে দিতে হবে না, আমার ঠান্ডা লেগে যাবে।
আর দিস না,
আরে দাঁড়া না, ওইটা কইটুখানি, ওটা তো গুড়া।
ঠিক আছে, না হলে আবার দিবি।
না, কাপ দাও। তবে
কিন্তু ওটা কফিটার পরিমাণটা হয়
আচ্ছা ঠিক আছে, দে ঘুনুকে দে, ঘুনুকে দে।
গরম কিন্তু প্রচুর,
আমি ধরে রাখি। হ্যাঁ,
এটা আমাকে দাও।
একদম পারফেক্ট হয়েছে,
ও তারও দিচ্ছিল, আমি ওই জন্য বললাম কম কম দে।
কড়াটা আমার প্রথমে লেগে গেছিল না, ওটা ওই জন্য কড়া লাগছে, মিশে গেছে।
কিন্তু এটাও বলতে হবে যে দুধটা কিরকম বানিয়ে এনেছে।
অসাধারণ।
ঘুনু কফি খাচ্ছে,
একদম আবার টেনে টেনে খাচ্ছে।
আমরা কফি কাপে খাচ্ছি,
ভালো বানিয়েছো কফি,
এই যে এই কাপটা একটু দেখাতে চাইছি, এটা আমি উদ্ধার করেছি, এটা
বাবা।
হাওড়া প্ল্যাটফর্ম থেকে কিনে আনা।
কিন্তু ব্যাপার লোকের কাছ থেকে চেয়েছি। আবার বলছি বাচ্চা খেতে পারবে না ডিমটা, একটা
বলে আমাকে এরকম বিক্রি করি না, আমাকে তো কোম্পানিকে হিসাব দিতে হয় কটা কাপ গেল সেই হিসাবে সিস্টেম আছে।
বলছে একটা দেবো, একটা বাচ্চার জন্য একটা দিয়েছে। বললাম, একটাতে তো হবে না, বাচ্চার 5টা লাগবে। বলে 5টা লাগবে, বললাম 5টা লাগবে। তারপরে দিয়েছে 5 টাকা করে নিয়েছে।
হ্যাঁ, দুজনে মুখটা এমন চুন করে দাঁড়িয়ে আছে, বাধ্যবাধকতা। সে
আচ্ছা কফি পেয়ে ঘুনা কিরকম মজা পেয়েছে একটু ঘুনার কাছে শুনবো আমরা, কিরকম ভালো? এনার্জিটা আরো বেড়ে গেল। ও
তো আমাদের আবার নামার পালা। এই যে সবাই লাগেজ নিয়ে নিয়েছি,
লাগেজ দেখা যাচ্ছে,
এই যে আমাদের একটা বড় লাগেজ,
দেড়টার আগে
লাইন পড়ে গেছে নাম্বার।
কিন্তু আমরা এখনো এগাইনি,
হ্যাঁ আমরা দাঁড়িয়ে আছি, আমাদের
আমরা দাঁড়িয়ে আছি, আমরা জানি কখন নামতে হবে, সঠিক টাইম।
ট্রেনটা লেট আছে, তবে আমরা লেট নেই,
3 কিলোমিটার,
আমরা রেডি পুরো।
3 কিলোমিটার।
তো নেমে দেখা হচ্ছে আমাদের।
না না, এখন কোথায়?
হ্যাঁ, সেই দাঁড়িয়ে।
তো ফাইনালি আমরা চলে এসেছি Tarapith, আর এখন আমরা হোটেলের দিকে রওনা হব। আমরা এখন হোটেলে প্রবেশ করে গেছি, আর হোটেলের রিসেপশনেই এখন আমরা দাঁড়িয়ে আছি। পরের দিন সকালে আমরা খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন বাজে ৫:৪৫, আর আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি। আর আমাদের তুলতুলি দেখো রেডি হয়ে আবার শুয়ে পড়েছিল। তো আমরা এখন যাব মন্দিরে পুজো দিতে। ও রেডি মাম্পু, রেডি তো?
Hello, good morning. Good morning friends, আমরা আজকে চলে এসেছি ছোট করে কচি করে কচি জায়গায়।
তো চলো আমরা সবাই মিলে এখন যাই মন্দিরে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো কেমন পুজো দিলি তোরা বল?
খুব ভালো, আর আমরা খুব খুশি পুজো দিয়ে আজকে। বেশ ভালো দর্শন হয়েছে, ফাঁকায় ফাঁকায় পুজো দিয়েছি আমরা, খুব ভিড় রাস্তায় পুজো দিইনি।
মাকে খুব ভালো দর্শন হয়েছে।
তবে এখন ভিড় হচ্ছে, এখন ভিড় হচ্ছে, খুব অল্প সময়।
একদম সকাল সকাল খুব অল্প সময়ের মধ্যে পুজো হয়ে গেছে। জয় মা তারা।
তুলতুলি কেমন লাগলো?
জয় মা তারা, জয় মা তারা।
তারা মাকে দেখেছিস? ভালো লেগেছে? ছোটবেলা দেখেছিলি তো, ভুলে গেছিলি, এখন আর ভুলবি না তো? চলো। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের তুলতুলি কত ভক্তি ভরে পঞ্চমুণ্ডির আসনে ধূপকাঠি দেখাচ্ছে। তবে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আর আমাদের Tarapith ব্লগের এর পরবর্তী পর্ব আমি দেখাবো আমার পরের ভিডিওতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় মা তারা।